আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দিনী ভাই বোন, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি ছোট্ট একটি দোয়া, কিন্তু অত্যন্ত শক্তিশালী একটি আমল। যে আমলটি, যে দোয়াটি পড়তে আপনার সর্বোচ্চ 20 সেকেন্ড লাগবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দোয়া, এই আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হঠাৎ বিপদ, মানুষ শয়তান, জিন শয়তান, ব্ল্যাক মিউজিক, কালো জাদু যেটাকে বলা হয়, এবং কুফরি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা অনেক সময় রাতে অনুভব করি যে আমাদের ঘুমের ঘোরে কে যেন এসে আমাদের বুকের উপরে এরকমভাবে জোরে সোরে চেপে আছে যে আমার নিঃশ্বাস মনে হয় এক্ষুনি বন্ধ হয়ে যাবে। এই আসর থেকে, এই বিপদ থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আপনাকে এই দোয়াটি মুখস্থ করতে হবে। আর এই ছোট্ট দোয়াটি মুখস্থ করে আপনি যদি দৈনিক 2 থেকে 3 বার সকাল সন্ধ্যা আপনি পড়তে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই সমস্ত বিপদ থেকে, বালা মুসিবত থেকে হেফাজত করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাই আমি বলবো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং আমলটি শুনতে থাকুন আর শিখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, এই দোয়াটি আপনাদেরকে শোনানোর পূর্বে এই দোয়ার অত্যন্ত ফলদায়ক ফজিলতপূর্ণ একটি ঘটনা না বললেই নয়। এই ঘটনাটি শুনলে আপনারা বুঝতে পারবেন এই দোয়াটির কত ফজিলত। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ সুবহানাহু তাআলার একজন বান্দা, উনি ঘুমানোর সময় কোনো দোয়া, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত কোনো কিছুই করতেন না। তো একদিন রাতে তিনি অনুভব করতেছেন ওনার বুকের উপরে কি যেন এক অদৃশ্য শক্তি ওনার বুকের উপরে চেপে আছে, ওনার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। উনি অনেক জোরাজোরি পীড়াপিড়ি করতেছেন কিভাবে এর থেকে মুক্ত পাওয়া যায়। কোনোভাবেই যখন এর থেকে উনি মুক্তি পাচ্ছেন না, হঠাৎ করে তিনি শুধু এতটুকুই পড়লেন বিসমিল্লাহ। এতটুকু বলার সঙ্গে সঙ্গে সেই অশুভ শক্তি এবং তার বুকের উপরে যে ভর করে আছে, যে চেপে আছে, এই জিনিসটা দূরে সরে গেল। অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি সুস্থতা লাভ করলেন এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসলেন। সুবহানাল্লাহ। তখন তিনি সকালবেলা একজন আলেমের শরণাপন্ন হলেন এবং এই বিস্তারিত ঘটনা ওনাকে জানালে আলেম বললেন, তুমি যে আল্লাহ সুবহানাহু তাআলার কোরআনের বিসমিল্লাহ পড়েছ, এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা তোমাকে এই অশুভ শক্তি থেকে, এই বিপদ থেকে আল্লাহ সুবহানাহু তাআলা মুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এরপরে ওই আলেম ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বান্দাকে এই দোয়াটি শিখিয়ে দিলেন, যেই দোয়াটির মাধ্যমে তিনি সব সময় হেফাজতে থেকেছেন এবং ভালো থেকেছেন। এই দোয়াটি আমি এক্ষুনি আপনাদের সামনে শেয়ার করব। এই দোয়াটি যদি আপনারা প্রতিদিন সকাল সন্ধ্যা তিনবার পড়তে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কোনো বিপদ থেকে, বালা মুসিবত থেকে, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু যেটাকে আমরা বলি, এবং কুফরি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আপনার পরিবার, সন্তানকে হেফাজত রাখবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাই আমাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে যদি আমরা আমল করি, সেটা আমাদের জন্য অত্যন্ত ফলদায়ক। সম্মানিত দিনী ভাই বোন, তাই আসুন আমরা এই দোয়াটিকে এখনই শিখে নেই। এই দোয়াটি আমরা বিশেষ করে সকাল এবং সন্ধ্যায় আমল করব এবং আমাদের সন্তানদেরকে, আমাদের ভাই, মা বাবা যারা আছে, পরিবারের সকলকে এই দোয়াটি, এই আমলটি শিখিয়ে দিবেন ইনশাআল্লাহ। এবং ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে করে এই ভিডিওটি দেখে অনেকে উপকৃত হতে পারে। এই আমলটি করে আপনার একটা শেয়ারের মাধ্যমে বিপদ থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে, কুফরি থেকে বেঁচে থাকতে পারে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাই আমি আপনাদেরকে দোয়াটি বলে দিচ্ছি। দোয়াটি খুবই সহজ, খুবই ছোট। এই দোয়াটি আপনারা এভাবে পড়বেন: বিসমিল্লাহি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। আমি আবারও বলছি, বিসমিল্লাহি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি আপনি আপনার সন্তান, পরিবারকে শিখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত রকমের বিপদ আপদ, বালা মুসিবত থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে, কুফরি থেকে আপনার পরিবারকে, আপনাকে সুরক্ষিত রাখবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আসুন আমরা কোরআন সুন্নার আলোকে জীবন গড়ি, আমাদের জীবনটাকে সাজাই, আমল দ্বারা জীবনকে পরিবর্তন করি। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করবেন, দুনিয়াতেও আমাদেরকে কামিয়াবি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই দোয়ার উপরে আমল করার তৌফিক নসিব করুক, আমিন।